ওমানের সুর জালাল ও পার্শ্ববর্তী এলাকায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের জন্য বিশেষ কনস্যুলার সেবা প্রদান করবে বাংলাদেশ দূতাবাস। এ বিষয়ে দূতাবাসের পক্ষ থেকে বুধবার ২৭ আগস্ট এক বিজ্ঞপ্তি জারি করা হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, আগামী ২৯ আগস্ট ২০২৫ শুক্রবার বাংলাদেশ স্কুল জালালে এবং ৩০ আগস্ট শনিবার সুরের ওয়াইফাই ফার্মে সকাল ৮টা থেকে বিকেল ৫টা পর্যন্ত কনস্যুলার টিম সেবা প্রদান করবে। এ সময় ই-পাসপোর্টের আবেদন গ্রহণ, জন্ম নিবন্ধন, সংশোধন, ডকুমেন্ট সত্যায়ন, এনওসি প্রদান সহ সব ধরনের কনস্যুলার সেবা দেয়া হবে। এছাড়া ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ নিবন্ধন, আইনি সহায়তা এবং আউটপাসের আবেদনও গ্রহণ করা হবে। এছাড়া পূর্ববর্তী কনস্যুলার ট্যুরে জমা দেওয়ার আবেদন অনুযায়ী প্রস্তুতকৃত পাসপোর্ট বিতরণ করা হবে। তবে আবেদনকারীদের সশরীরে উপস্থিত হয়ে সেবা গ্রহণ করতে হবে, যদিও ৫ বছরের নিচে শিশুদের আনতে হবে না। ই-পাসপোর্ট আবেদনের জন্য অনলাইন ফর্ম প্রিন্ট, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন, পূর্বের এমআরপি পাসপোর্ট ও ওমানি সিভিল আইডি বাধ্যতামূলক। জন্ম নিবন্ধনের জন্য স্থানীয় জন্ম সনদ ও চিকিৎসা প্রতিষ্ঠানের ছাড়পত্র এবং অভিভাবকের পরিচয়পত্র প্রয়োজন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।